খড়কুটো খড়কুটো।
ওই আবার দরজা খুলেছে। এবার রাজকন্যার পা নামলো।
এটা করবে সারাক্ষণ।
এই রাজকন্যা নেমেছে, এই ঘুরলো। এই রাজকন্যা দেখতে পেয়েছি, আরে কোথায় যাবি তুই?
আমি যাচ্ছি, বললাম তোর কাজ আছে, আমি যাই না এখন যেতে।
কাজ থাকতে পারে না।
বাসর ঘর,
আরে বাসর ঘর ফাসর ঘর পরে যাবি, আগে চল ওনাকে আপ্যায়ন করে নিয়ে আসি। উনি কত বড় উপকার করেছেন আমাদের, চল আপ্যায়ন করবি না?
আমার খুব বিরক্ত লাগছে, আমি যেতে চাইছি না। আমি এখন ঘরে যাই, তুমি যাও, ওনাকে সামলাও, আমি বাসর ঘরটা দেখি।
না না না, বাসর ঘর বাসর ঘর যাওয়া যাবে না।
কেসটা কি? কেসটা কি? কিছু হয়েছে নাকি?
এই বলছি কি, দেখতে কিন্তু খুব সুন্দর, কিরকম হিরোইন হিরোইন দেখতে।
হ্যাঁ, স্বভাবটা তো জানো না, না আমরা প্রত্যক্ষ করেছি, জিজ্ঞেস করো।
আরে সন্তু মনু, তুমি কিছুই বোঝো না এখনো, জানো তো। শোনো বৌমা, ওই হিরোইনের মতো দেখতে তো, হিরোইনদের একটু ওই থাকে, মেজাজ থাকে, ওরও সেরকম আছে, কোনো ব্যাপার না।
জামাটা নষ্ট হচ্ছে, ছাড়ো।
আচ্ছা তো বলছি, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাক্তারবাবুদের আপ্যায়ন করবে নাকি?
না না, চলো, এই এই চলো তো পটকা, চলো ওনাদেরকে ওখান থেকে আমরা নিয়ে আসি, চলো চলো।
আরে আরে শোন শোন, চল চল গিয়ে নিয়ে আসি।
তোমরা যাও, তোমরা যাও, আমি আমি যেতে পারছি না, সরি।
আরে বাবা, বিয়ে তো শেষ হয়ে গেল, দাদার সঙ্গে ওনাকে একটুখানি দেখা করিয়ে দিতে হবে না? আরে এরপরে তো বউ বাসরে যাবে, তুমি বাসরে যাবে না, তুমি ওখানে যাবে।
হ্যাঁ আমিও যাবো, আমি বাসরেই যাবো, প্লিজ, আমি পায়ে পড়ছি, প্লিজ।
চলো।
চলো।
আরে ডাক্তারবাবু আসুন আসুন, নমস্কার নমস্কার। আপনারা যে সপরিবার এসেছেন আমরা খুব খুশি হয়েছি। দাদা তো সে কখন থেকে আপনাদের জন্য অপেক্ষা করছেন।
আসলে সরি, আমাদের আসতে একটু দেরি হয়ে গেল।
না না ঠিক আছে, আপনারা আস্তে আস্তে আসুন, দেখা হচ্ছে, আমি ওই দিকটা দেখছি।
আরে তুই কোথায় যাচ্ছিস? এই ডাক্তারবাবু, এই যে আমরা এই কখন থেকে আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম আর কি।
এই হচ্ছে আমার ভাইপো সৌজন্য, আমরা দুজনেই সকালে গেছিলাম আপনার বাড়িতে।
হ্যাঁ
ও তো সকাল থেকে বারবার বলছে ডাক্তারবাবু কখন আসবে কখন আসবে। ও একদম নিশ্চিত ছিল আপনি সপরিবারে আসবেন। কিরে, তাই না
এর শোধ পরে হবে।
ডাক্তারবাবু?
ভালো আছেন স্যার?
হ্যাঁ,
বলছি মা, তুমি যে এসেছো মা, আমি বড্ড খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। বলছিলাম মায়ের মেজাজ বোধহয় এখনো ঠিক হয়নি।
না না, এমনি মেজাজ ভালোই আছে। তবে শুনলাম সকালবেলা নাকি আপনাদের খুব মেজাজ টেজাজ দেখিয়েছে।
না না তেমন কিছু।
তোমার নাম কি ভাই?
গুনগুন।
গুনগুন, আপনারা আসুন।
আরে বৌমা, ওদের নিয়ে এসো।
হ্যাঁ।
ও পুটুদি, ও বড় বৌদি,
এসো ভাই, এসো এসো, চলো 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 এসো, আসুন আসুন আসুন।
মেজো বৌদি, কোথায় তোমরা? আরে দাঁড়া, বর্দা, আরে দেখো কারা এসেছেন।
কি হচ্ছে? আসুন।
আরে কোথায় গেল রে সব? ও বড় বৌদি, এই তো, এসো এসো এসো, এই যা।
ও
আচ্ছা, আলাপ করিয়ে দিই। উনি হচ্ছেন ডাক্তারবাবুর বোন, আর উনি ডাক্তারবাবুর মেয়ে।
কাল আপনি আমাদের জন্য যা করেছেন আমরা কোনোদিন ভুলবো না।
না না, সেরকম কিছু না।
হ্যাঁ ডাক্তারবাবু, আপনারা কথা বলুন, আমি একটু বাসর ঘর যাচ্ছি, কাজ আছে, দেখা হচ্ছে।
এই যে, এইটি বুঝি মেয়ে? বাহ, চোখ তো ভরে যাচ্ছে। কই মা?
প্রণাম করো।
হাই।
Hi hi.
না না, পেন নামের কি দরকার, ও তো বড় আদরের জিনিস। দেখি একটু চুমু খাই।
ডিসগাস্টিং।
রিজু, ও তো বাসর ঘরে নিয়ে যাস।
তা তাই তো, মেয়ের এত গল্প শুনেছি, মেয়ের সঙ্গে তো দেখাই হলো না, দেখতে হবে তো মেয়েকে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেখবেন, এই তো সবে এলেন, এত সহজে কি আমরা আপনাদের ছেড়ে দেবো নাকি? ও গো, ও শুনছো, এই দেখো, এই দেখো, এদিকে এসো, ডাক্তারবাবুরা এসেছেন।
দাদা, দাদা।
ও আচ্ছা আচ্ছা, কি কাল বলেছিলাম আজকে আপনি সশরীরে চলে এলেন সবাই মিলে, খুব খুশি হয়েছি আমি, আমি সত্যি খুব খুশি হয়ে গেছি। এটি
এ আমার বোন জুই।
নমস্কার দাদা।
নমস্কার নমস্কার বোন। আর এইটিকে, এটি মেয়ে মনে হচ্ছে।
গুনগুন, প্রণাম করো।
প্রণাম কর।
হ্যালো।
গুনগুন, প্রণাম করো।
প্লিজ পিসিমণি, না।
না না, ওর ওর বোধহয় পেনাম টেনাম করার অভ্যেস নেই, আজকালকার মেয়ে তো। তা ঠিক আছে ঠিক আছে। তা তোমার নামটা কি মা?
গুনগুন।
ভালো নাম কি? তোমার একটাই নাম বুঝি?
স্রোতস্বিনী।
বাহ, স্রোতস্বিনী, বাহ, নামটি তো ভারী সুন্দর।
হ্যাঁ, ওই নামটা আমার মা রেখেছিলেন, মা তো আর নেই, তবে ডাকা হয় ওই গুনগুন বলেই। ওই নামটা খাতায় কলমেই আছে।
তুমি কি পড়ো মা?
B A final year.
ও বাহ, তো অনার্স টনার্স ছিল?
হ্যাঁ ছিল,
কিসে ছিল মা?
ইংলিশে।
ও বাহ বাহ
বাহ, তা এরপর কি প্ল্যান মা?
সো সো স্ট্রেঞ্জ, আমি কি এখানে ইন্টারভিউ দিতে এসেছি?
গুনগুন।
না না, সত্যি তো, সবাই মিলে কেমন ওকে জিজ্ঞেস এসছে বিয়ে বাড়িতে, তখন এই সমস্ত কথাবার্তা, সত্যি তো।
বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। তা আপনারা একটু বসুন না, রিজু মিষ্টি তোমরা একটু পরে ওদেরকে বাসর ঘরে ঘুরিয়ে নাও। হ্যাঁ
ভাইয়া, একেবারে পেট ভরে কিন্তু খেয়ে যেতে হবে, আমি নিজে দাঁড়িয়ে থেকে দেখবো কিন্তু।
আরে ঠিক আছে ঠিক আছে, এত ব্যস্ত হবেন না। একটা সত্যি কথা বলবো, আপনাদের বাড়িতে আসার খুব ইচ্ছা আমার ছিল, তাই আমার শিডিউল এদিক ওদিক করে আমি ঠিক সময় বার করে এখানে চলে এসেছি। তার কারণ কি জানেন, বহু বছর বাদে আমি এরম একটা পরিবার দেখলাম। আমি আমার বোনকেও তাই বলছিলাম।
আর আপনার সঙ্গে আলাপ হয়েও আমরা খুব আনন্দিত। আলাপ করিয়ে দিই, ইনি হচ্ছেন আমার জামাইয়ের বাবা পার্থবাবু।
ও আচ্ছা, নমস্কার নমস্কার।
এনার সঙ্গে আলাপ করিয়ে দিই, ইনি ডক্টর কৌশিক বসু। ওই যে কালকে যে কীর্তিটা করলো না দুজনে, ইনি এসে উদ্ধার টুদ্ধার করেছেন।
I C. কাল যা হয়েছে কি আর বলবো আপনাকে।
ছেলে মানুষ করে ফেলেছে, আর ওদের লজ্জা দেবেন না।
লজ্জা দিলেই কি আর সেই ঘটনাটা ফিরে আসবে? আর বলেই বা কি লাভ।
আচ্ছা, আমরা কি এখানে অনেকক্ষণ থাকবো?
কেন মা, তোমার ভালো লাগছে না?
আরে এক্ষুনি তো এলাম, দাঁড়াও সকলের সঙ্গে ভালো করে আলাপ টালাপগুলো করি।
আসলে ওর বোধহয় একটু বোর লাগছে, ওর সমবয়সী কাউকে পাচ্ছে না তো। সাজিকে ডাকি না, ও তো সমবয়সী হবে আমার মেয়ে। সাজি, হ্যাঁ এই সাজি কোথায় রে?
সাজি কি আর এখানে আছে? সাজি তো বাসর ঘরে। তাহলে বরং ওনাদের বাসর ঘরেই নিয়ে যাই। সাজির সঙ্গে যখন আলাপ করিয়ে দিতে হবে তখন তো। গুনগুন, তুমি একজন সমবয়সী বন্ধু পেয়ে যাবে। হ্যাঁ, তোমার মতো ও বিএ ফাইনাল ইয়ার দিয়েছে, আমার বোন সাজি।
যাও না, যাও না, একটু ঘুরে ঘুরে দেখো না, বড়দের মধ্যে দাঁড়িয়ে বোর হচ্ছ।
এখানে সার্কাসও হচ্ছে না আর মেলাও হচ্ছে না, ঘুরে ঘুরে কি দেখবো শুনি?
ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট, কারণ মুখের মতো জবাব দিয়ে দিতে পারলো। হ্যাঁ সত্যিই তো, এই আমি বেসুরের মতো।
কিছু মনে করবেন না, আসলে ও
দূর, ও মামুনির কথা কিছু মনে করবো? দম আছে, কারণ মুখের মতো সবাইকে জবাব দিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ, আসলে মেয়েদের কথা কিছু মনে করতে নেই। এই যে এখন টকটক করে কত কথা বলছে, তারপর দুদিন বাদে তো চলে যাবে, তখন বুকটা একেবারে খালি করে দেবে, বাড়িটা খাঁকা করবে। যাকে যাকে, আচ্ছা আচ্ছা যাই, চলো আমরা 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 গান গাই, বাসরে যাই। যে বাঁশি ভেঙে গেছে তারে কেন গাইতে বল।
মেয়ের বিয়ে তো, কালকে মেয়ে চলে যাবে, তাই বড় কষ্ট পাচ্ছে।
আচ্ছা তাহলে এবার আমরা বাসর ঘরে যাই সবাই মিলে নাকি?
হ্যাঁ, ওইখানেই তো এখন সবকিছু, এখানে দাঁড়িয়ে থেকে আর লাভ কি?
হ্যাঁ আরে সেটাই ভালো, সেই ভালো।
আসুন আসুন, ভেতরে আসুন।
চলুন চলুন, আসুন
আসুন আসুন।
হ্যাঁ যান যান, আপনারা যান।
চল চল।
চলো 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 পাল্টাই।